হ্যালো এভরিওয়ান, আজ পাকা আম দিয়ে পায়েস তৈরি করব। আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে একবার পাকা আম দিয়ে পায়েস তৈরি করে দেখুন, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। এখন যেহেতু গরম একটু কমে গেছে, মাঝে মধ্যে বেশ ভালোই বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির সকালে কিন্তু আমরা এই রকম পায়েস বানিয়ে দিয়ে বাড়ির সকলকে খুশি করতে পারি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো চলুন রেসিপির শুরুতেই চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল মেজারিং কাপের 1 কাপ নিয়ে নিয়েছি। আর এই চালগুলিকে হালকা হাতে নেড়ে ভালো করে ধুয়ে নেব। খুব বেশি ধোবো না, একবারই ধোবো। বেশি ধুলে কিন্তু গোবিন্দভোগ চালের যে ভালো একটা ফ্লেভার থাকে সেটি চলে যাবে। তো একবারই ধুয়ে নিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এদিকে আমি একটি ছোট্ট হাঁড়িতে দুধ নিয়ে নিচ্ছি। এখানে বাজারে যে প্যাকেট লিকুইড দুধ পাওয়া যায় সেটি নিয়ে নিলাম 1 লিটার। আপনারা চাইলে এখানে গরুর দুধও নিতে পারেন। এবার আম পায়েসের জন্যে প্রথমেই আম নিয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুটি আম নেব। তো আমটিকে খোসা ছাড়িয়ে আটি বাদ দিয়ে শাঁসটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি এভাবেই কেটে নিলাম, আপনাদের সুবিধা মতো করে আপনারা কেটে নেবেন। তো এভাবে কেটে আমি চামচ দিয়ে শাঁসটাকে তুলে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে এখানে কিন্তু একটুও জল দেব না, কোনো রকম জল না দিয়ে আমি দেখুন খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে গাঢ় একটি পেস্ট তৈরি হয়েছে। আর ওদিকে কিন্তু দুধে বলক এসে গেছে। তো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে দুধটাকে জ্বালিয়ে নেব। তো 4 থেকে 5 মিনিট ধরে আমি নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে জ্বালিয়ে নিলাম। খুব বেশি সময় ধরে জ্বালানোর দরকার নেই, কারণ চাল দিয়ে আরও অনেকটা টাইম জ্বালাতে হবে। তো আমি এবার যে চাল ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেটি দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। তো আমি চাল দেওয়ার পর কন্টিনিউ নাড়তে থাকলাম। গ্যাসের ফ্লেম আমি এখন মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে কন্টিনিউ নাড়তে থাকলাম। বাড়িয়ে দেবো না, বাড়িয়ে দিলে কিন্তু দুধটা ফুলে পড়ে যাবে। তো আমি এভাবে গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে নেড়ে চেড়ে নিলাম। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। পায়েসে একটু নুন দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা যদি কেউ পছন্দ না করে থাকেন তাহলে নুন নাও দিতে পারেন, তবে আমার টেস্ট অনুযায়ী নুন দিলে পায়েসের স্বাদ অনেক বেশি ভালো হয়। তো দেখুন এভাবে আমি আবারও 4 থেকে 5 মিনিট জ্বালিয়ে নিলাম।
চাল এখন অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ 50% সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কিছু কাজু, কিশমিশ আর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। তেজপাতা দিলে কিন্তু পায়েসের ফ্লেভারটা খুব ভালো আসে। আপনাদের বাড়িতে যদি কাঁচা তেজপাতা থাকে সেটাও দিতে পারেন, তাহলে কিন্তু পায়েসের ফ্লেভার কিন্তু খুব ভালো হয়। তো দেখুন এবারে চাল কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কাজু কিশমিশ দেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট জ্বালিয়ে নিলাম। চাল সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু চাল সিদ্ধ হওয়ার পর চিনি দিতে হবে। চিনি দেওয়ার পর কিন্তু চাল আর সিদ্ধ হয় না, তো সেদিকটাকে খেয়াল রাখতে হবে। তো দেখুন চিনি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো চিনি দেওয়ার পর আমি আবারও 4 থেকে 5 মিনিট ধরে জ্বালিয়ে নিলাম। অবশ্যই কন্টিনিউ নাড়তে হবে। তো দেখুন পায়েস কিন্তু বেশ গাঢ় হয়ে এসছে, প্রায় রেডি। তো আমি এই সময় একটু গুঁড়ো দুধ, 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ আমি উষ্ণ গরম জলে গুলে এই পায়েসের সাথে মিশিয়ে দিলাম। বেশ গাঢ় করে গুলতে হবে, হালকা করে গুলবো না, তাহলে কিন্তু পায়েসের স্বাদ খুব একটা ভালো হবে না। তো আমি হাফ কাপ মতো জলে 2 প্যাকেট আমুল দুধ, অর্থাৎ আমুল গুঁড়ো দুধ গুলে আমি এই পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। এর জন্য কিন্তু পায়েসের স্বাদ অনেক বেশি ভালো হবে। আর দিলাম যে আমের পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো থাকবে, কখনোই কিন্তু বাড়ানো যাবে না। তো গ্যাসের ফ্লেম লো রেখে আমি আমের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, ভীষণ লোভনীয় লাগছে। তো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে যদি আপনি একবার আমের পায়েস রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, ভুলতেই পারবেন না। তো আম দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেম লো রেখে রান্না করে নিলাম, যাতে আমের ফ্লেভারটা পায়েসের চালের মধ্যেও খুব ভালোভাবে চলে যায়। তো দেখুন এবারে কিন্তু পায়েস প্রায় রেডি। তো সবশেষে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দেব। তো দেখুন 1 চামচ এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা যেহেতু জমে রয়েছে তো আমি এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সাথে আমি দুটো এলাচ গরম করে থেতো করে নিয়েছি, যাতে এলাচের ফ্লেভারটা পায়েসের মধ্যে খুব ভালোভাবে মিশতে পারে। তো এবার এই এলাচ আর ঘি খুব ভালো করে পায়েসের সাথে মিশিয়ে দিচ্ছি।
তো পায়েস এবারে তো সম্পূর্ণ রেডি। তো পায়েসটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন টেস্টি। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন আপনার পায়েসের টেস্ট কেমন হলো। তো এবারে আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন পায়েসের ঘনত্বটা এখন যেমন দেখছেন এই রকমটা কিন্তু থাকবে না, আর একটু গাঢ় হয়ে যাবে। তো আমি সমস্ত পায়েস নামিয়ে নিলাম। উপর থেকে একটু গার্নিশ করব। পেস্ট করে রাখা আম আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, এর জন্যে দেখতেও যেমন ভালো লাগবে আর মুখে এই আমের পেস্ট পড়লেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো একটু একটু করে আমের পেস্ট দিয়ে আমি একটি টুথপিক দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিলাম যাতে দেখতে ভালোই লাগে। এবার এর উপর দিয়ে আমি আরেকটু কিছু শুকনো কাজু এভাবে গ্রেট করে দিলাম। তো কাজু যেহেতু আগে গোটা দেওয়া ছিল, উপর থেকে আমি কিছু কাজু গ্রেট করে দিলাম আর দিলাম কিছু কিশমিশ। তো কিশমিশ দিয়ে এভাবে আমি গার্নিশ করছি। তো আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এবার উপর থেকে আর একটু চেরিও দিয়ে দিলাম, দেখতে যাতে আরও সুন্দর লাগে। এবার দেখুন কতটা ভালো লাগছে দেখতে। তো যাই হোক, রেসিপিটা আমি সম্পূর্ণ কমপ্লিট করলাম এভাবেই। আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন, আমি চেষ্টা করব। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।